বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মজার ভর্তার একটা রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে লাউ পাতার ভর্তা। কতটা লোভনীয় যে হয়েছে কালার দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো এখানে আমি বেশি করে পেঁয়াজ আর রসুন একটু সর্ষে তেল দিয়ে ভেজে নিব, হালকা একটু ভেজে নিব। আর বেশি করে মরিচ, শুকনো মরিচ টেলে নিয়েছি। তো মরিচগুলো আমি এখানে গুঁড়ো করে নিচ্ছি। আর দিয়েছি হচ্ছে লবণ। আর একটু এই ভর্তাটা একটু ঝাল হয়েছিল, ঝাল মানেই তো মজা বেশি, বেশি ঝাল বেশি মজা। তারপরে হচ্ছে এখানে রসুন আর হচ্ছে পেঁয়াজ আমি ভালো করে মিশাই নিব। তো অনেক সময় দেখা যায় না আমরা মানে আলসেমি লাগতেছে বা অসুস্থ লাগতেছে, কিন্তু আমার ভর্তা খেতে ইচ্ছে করতেছে, যে মনে হচ্ছে যেন ভর্তা হলে আমি একটু ভাত বেশি খেতে পারবো, বা ভালো লাগতেছে না, ভর্তা ভর্তা বানাতে ইচ্ছে করতেছে না, ইস কেউ যদি আমাকে একটু ভর্তা বানিয়ে পাঠাতো, এরকম মনে হয় না। তো আপনি যদি এই টেকনিকটা কাজে কাজে লাগান তাহলে কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি ভালো করে মিশাই নিব, অনেকগুলো নিয়েছি। তো এটাকে আমি 5টা ভাগ করব, 5টা ভাগ করব। আর একটা তো রাখবো আমি এখন রসুন আর পেঁয়াজের ভর্তা, আর আরেকটা হচ্ছে আমি লাউ পাতা দিয়ে ভর্তা করেছি। তো এটাকে আমি 5টা ভাগ করে, তো এখানে আমি 5টা ভাগ করে রাখবো। যে অনেক সময় দেখা যায় আমাদের হাতে সময় থাকে না, কিন্তু ভর্তা খেতে তো খুব ইচ্ছে করতেছে। আপনি কিন্তু এই মানে টেকনিকটা কাজে লাগাতে পারেন। তো এদিকে হচ্ছে আমি লাউ পাতাগুলো সেদ্ধ করে একটু পানিটা একটু শুকিয়ে নিয়েছি। আর হচ্ছে এখানে আমি 3টা ভাগ আমি একটা বাটিতে করে ডিপ ফ্রিজে রেখে দিব। আমার যখন ইচ্ছে করবে আমি তখন বের করে আমি ভর্তাটা মানে এটা শুধু এটা মিশাবো, যে কোনো ডিম ভর্তা বা আলু, টমেটো, হ্যাঁ যেটা খেতে ইচ্ছা করবে, বা শুটকি ভর্তা, এখান থেকে একটা ভাগ নামিয়ে তো ওইটার সাথে মিশিয়ে আমি ঝটপট একদম ভর্তা বানিয়ে কিন্তু খেতে পারবো। তো এই টেকনিকটা আপনারা কাজে লাগাতে পারেন। এখানে আমি লাউ পাতা যে সেদ্ধ করে রেখেছিলাম তো এটা দিয়ে দিলাম, একদম ভালো করে মিশাই নিব। তো আপনারা চাইলে শিল পাটায় বেটে নিতে পারেন। তো আমি এটাতেই সবসময় ভর্তা বানাই। তারপর আমি ভালো করে মিশাই নিলাম। এখন হচ্ছে যেই মরিচের যে মাখাটা সেটা দিয়ে দিচ্ছি। এখানে লবণ আর হচ্ছে একটু সর্ষে তেল আমি দিয়েছি। এটা ভর্তাতে আবার একটু সর্ষে তেল না দিলে ভালো লাগে না। আর অনেক ঝাল হয়েছিল, আর এই ভর্তাটা এত মজা হয়েছিল। আমি যেদিন ভর্তা বানাই না সেই দিন আমি মানে ভাত একটু বেশি রান্না করি। বা আমাদের বাসায় আমি আর আমার বড় মেয়ে ভর্তা প্রিয় মানুষ, তো আলহামদুলিল্লাহ এই ভর্তাটা দিয়ে আমরা একদম পেটটা ভরে ভাত খেয়েছি। আর যে টেকনিকটা আমি দেখিয়েছি আপনারা কিন্তু এভাবে করে রেখে দিতে পারেন। আর আমি যে 3 ভাগ রেখে দিয়েছি মরিচ মাখাটা, সেটা আমি পরে যেদিন যেই ভর্তা খেতে ইচ্ছা করবে সেই দিন নামিয়ে আমি ভর্তা বানিয়ে নিব। তো আমার ভর্তা রেসিপিটা কেমন হয়েছে জানাবেন। আজ এই পর্যন্তই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।